দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। দৈনিক আজাদী ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগতম। আনোয়ারা উপজেলার বরমচাল ইউনিয়নের থানাদার বাড়ি থেকে এই গোপন সংবাদের ভিত্তিতে আনোয়ারা থানা পুলিশ অস্ত্র ও নগদ টাকা উদ্ধার করেছে।
না, এই দিক দিয়ে আসো, ওই দিক দিয়ে আসো।
এই উদ্ধার কার্যক্রমটা শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
না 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 না, ওটা কি ওটা ডালি তো লাগবে।
জি দেখতে পাচ্ছেন এখানে টাকার বান্ডেল, হ্যাঁ, আর টাকার বান্ডেল, আর এদিকে এই
আসেন আসেন, লাইভে আসেন আপনারা। এদিকে আসুন, ওনাকে নিয়ে আসুন।
এদিক দিয়ে আসেন,
পুকুর ঘাটের তলার মধ্যে, এই পুকুর ঘাটের নিচে পলিথিন মুড়িয়ে এই অস্ত্রগুলো, দেশীয় অস্ত্র এবং
পুরো
বংশটা চাবিটা খুলে দেন।
কিছু সরঞ্জাম দেখতে পাচ্ছি।
এই কি লাভ দিল?
আরে লাভ দেবেন, আমরা তোরা লোক আছি না।
এই আস্তে, সবাই সাউন্ড দিয়েন না, সবাই সাউন্ড দিয়েন না প্লিজ, সাউন্ড দিয়েন না।
খোলেন না, খোলেন না।
সংবাদের ভিত্তিতে জানতে পারি যে এখানে একজন লোক দীর্ঘদিন যাবৎ সে বিভিন্ন জায়গা থেকে অস্ত্র সংগ্রহ করে এবং নিজে অস্ত্র তৈরিও করে, কিছু কিছু করে সে বিভিন্ন জায়গায় এগুলো সরবরাহ করে। উনি মূলত চিটাগংয়ে ব্যবসা করে, ব্যবসার আড়ালে অস্ত্র বিক্রি, বিপুল পরিমাণ অস্ত্র এখানে উনি সংগ্রহ করছে। এবং আশ্চর্য বিষয় হচ্ছে ওনার বাড়ির চারিদিকে ক্যামেরা, এই দেখেন এখানেও একটা ক্যামেরা উনি লাগিয়েছে। এই জায়গায় যে অস্ত্র রাখে এটাকে মনিটরিং করার জন্য উনি এখানেও একটা ক্যামেরা লাগিয়েছে এবং প্রত্যেক রুমে রুমে ক্যামেরা লাগিয়ে সারা রাত মনিটরিং করে এবং অস্ত্র উনি নিজেই এগুলো সাপ্লাই দেয়। বিপুল পরিমাণ অস্ত্র উনি স্তূপ করছে এবং অস্ত্র তৈরি বিভিন্ন সরঞ্জাম, বাক্স, এগুলো সম্পূর্ণ ছবি ওনার নিজের মোবাইলের মধ্যে প্রিজার্ভ করা আছে।
জি আপনারা উদ্ধার অভিযান কোথা থেকে শুরু করছেন আজকে?
আমরা এই ভোরবেলা আজকে সকাল, একদম সকালে এসে এই প্রত্যুষে এসে দিনের আলোতেই আমরা প্রকাশ্য লোকজন সহ এখানে হাজির হয়ে লোকজন উপস্থিতিতে আমরা গৃহ তল্লাশি করি। এই যে তল্লাশি করে সেখান থেকে এবং এখানে আমরা এই অস্ত্র এখন একটু ওনাকে নিয়ে আসেন, উনি নিজেই বের করে দেখ।
দর্শক, এখন যিনি অস্ত্র ব্যবসার সাথে জড়িত, যাকে মানে অ্যারেস্ট করা হয়েছে, তাকে এখন হচ্ছে, এই দেখেন উনি,
ইয়ে কেন এটা খুললেন না কেন?
স্যার গুলি আছে কিনা দেখেন, আবার গুলি আছে কিনা দেখেন।
গুলি আছে।
এটা ছেড়ে দেন না,
ছবি তোলেন আমাদের নিচে নিচে নিচে
দেখেন যিনি অস্ত্র ব্যবসার সাথে জড়িত, এর নাম কি যে
এই ওরে টিকার চাপতে দিয়ে না,
আমি টিকিট চাপ দিব।
আপনি গুলিও তো থাকতে
দেখি দেখি দেখি,
মজিদ।
পারে, বোঝেন না কেন?
মজিদ সে বুলেট, অস্ত্র সেগুলো সে
অস্ত্র, গুলি, মাই গড।
আসামি এখন গরু একটু একটু পিছায় থাকেন গরু।
নিজের হাতে, সে যেখানে রাখছে সে নিজের হাতে সেগুলো সেখান থেকে বের করতেছে।
না নিয়ে আসেন।
পুলিশের অফিসার আনোয়ারা থানা অফিসার ইনচার্জ মনির হোসেনের সামনে এবং আনোয়ারা পুলিশ টিমের সামনে ও অস্ত্রগুলা এই তার পুকুর ঘাট আছে, পুকুরের ঘাটের নিচ থেকে এই অস্ত্রগুলো সে সংগ্রহ করতো এবং এখান থেকে সে রাতে ট্রায়াল দিয়ে নাকি সেই অস্ত্রগুলো বিক্রি করতো এবং তার বিক্রির যাবতীয় প্রমাণগুলা সে
আসামি নিজে তার অস্ত্র বের করে দেখাচ্ছে।
বাটের দিকে রাখো, বাটের দিকে রাখো, বাটের দিকে রাখো, তোমার হাত দিও না, বাটের দিকে রাখো।
তার মোবাইলের মধ্যে আছে।
গুলি করবো না করবো ভাই।
এই দেখেন,
ও মাই গড, এটা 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 কি?
এটা কি? এটা
এটা জিনিসটা কি?
তুর্কি রেলজি বলে এগুলো।
হ্যাঁ, আপনি কিভাবে
তুর্কি রেলজি।
তুর্কি এলএলজি।
সংগ্রহ করলেন এটা?
ভাইয়া ওনার নাম ঠিকানা একটু লাগবে।
স্যার, ওনার নাম কি?
হ্যাঁ
ওর নাম হচ্ছে এই ইয়া, না এটা সাক্ষী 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 নাম কি?
ভাইয়া, ওনার নামটা কি?
ওনার নাম ঠিকানা আমি দিচ্ছি। ওনার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল মজিদ।
বয়স কত হবে?
বয়স কত? এই বয়স কত? বয়স হচ্ছে 35।
আপনার বয়স কত?
আর ওনার বাবার নাম হচ্ছে মুসলিম চৌধুরী, মোহাম্মদ মুসলিম চৌধুরী।
জি, মামা মুসলিম চৌধুরী। এটা কাদের বাড়ি?
এটা হচ্ছে ইয়ার বাড়ি, মুসলিম চৌধুরীর বাড়ি। আমার কাছে আছে ব্যাগ, ব্যাগ আমার কাছে।
ব্যাগ মাজার কই?
হ্যাঁ,
মাজার আছে? ব্যাগ আপনার কাছে সবগুলো?
একেবারে টোটাল আমার কাছে।
গুড গুড, ব্যাগ আপনার কাছে, ঠিক আছে। ইয়ে করে
উনি হচ্ছে এই অস্ত্রের অভিযুক্ত।
আমার ফোর্স, আমার ফোর্সের যারা ফোর্স আছে তাদের হাতিয়ারগুলো ঠিক আছে কিনা?
মিডিয়া ভাইরা সংবাদ নিচ্ছে।
আমার ফোর্সের হাতিয়ারগুলো ঠিক আছে কিনা? কথা বলে না। ফোর্সের সব হাতিয়ারগুলো ঠিক আছে কিনা আপনারা চেক করে নেন। ফোর্সের হাতিয়ারগুলো ঠিক আছে কিনা চেক করে নেন। এই যারা আছেন, যে যেভাবে আছেন ইয়েতে গাড়িতে ওঠেন।
জার্মান
সবকিছু ঠিক আছে, মোবাইল
হনো টেনশন ম্যানশন করে হনো হাম নাই।
আচ্ছা লাইট পাবে, কেউ হাতে আছে, উঠেন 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 উঠেন।
6 মাস বুঝছেন না? 6 মাস এটাও জানে। 6 মাস
আচ্ছা, আমরা সামনে আমরা
কোনো মাদক দ্রব্য উদ্ধার হয়েছে?
স্যার, আপনি এটাও জানে, কোনো টেনশন করার দরকার নেই 6 মাস।
না না, মাদক উদ্ধার হয়নি।
ওঠেন না।
না না না, দুয়ো বাচ্চা।